হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি, আমার YouTube channel Ananti's Kitchen Festival থেকে আজকের আরও একটি রান্নার রেসিপিতে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি, পুদিনার চিপস বা পাকোড়া। ছাদ বাগানে কিংবা বারান্দায় স্বল্প পরিসরে এই পুদিনার গাছ লাগানো যায়। খুব একটা যত্নের প্রয়োজন হয় না এই গাছে। এই পুদিনা পাতার কিছুটা ডাটা কাচের জারে পানিতে ইনডোর প্ল্যান্ট হিসেবেও রাখা যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটাও অনেকের কাছে ভালো লাগবে। পুদিনা চিপস বা পাকোড়া রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি তুলে নেওয়া পুদিনার ডাটা থেকে এভাবে বড় পাতাগুলো ছিঁড়ে আলাদা করে ধুয়ে পানি ঝরাতে রাখবো। পাশাপাশি একটি ব্যাটার তৈরি করব। তার জন্য বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ আগে থেকে চেলে রাখা বেসন। বেসন চেলে না নিলে এটা দানা দানা থাকে। এবারে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, এতে চিপসটা ক্রিস্পি হবে। এবারে গুঁড়া মশলা দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া যাচ্ছে ওয়ান ফোর্থ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো সবকিছু মিশিয়ে নিচ্ছি। আবারও আধা চা চামচ বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প পানি তিন চারবারে দিয়ে মিশিয়ে নেব। এরকম টাইট অবস্থায় বেটারটা তিন চার মিনিট ফেটাতে থাকবো। এই পর্যায়ে ব্যাটারটা আরও একটু স্মুথ করার জন্য আবারও অল্প পানি দিয়ে দু তিন মিনিট মিশিয়ে ঘনত্বটা এমন হয়েছে। এবারে দিচ্ছি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস গরম করা রান্নার তেল এক টেবিল চামচ। ব্যাটারে একটু গরম তেল দিলে চিপসগুলো ফুলকো হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এমন হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। একটা চামচ ব্যাটারে এভাবে ডুবিয়ে দেখলে দেখা যাবে যে চামচটা কোট হয়েছে, তার মানে পারফেক্ট ব্যাটার রেডি। এ পর্যায়ে পানি ঝরিয়ে রাখা পুদিনা পাতাগুলো এই ব্যাটারে ডুবিয়ে আগে থেকে চুলায় গরম হতে দেওয়া তেলে দিয়ে দিব। প্রথম ব্যাচ পছন্দ মতো কালার হয়ে আসলে তুলে নিচ্ছি। কয়েক ব্যাচে সবগুলো ভেজে ফিরে আসছি। চুলার আঁচ খুব বেশি কমিয়ে রাখা যাবে না, এতে খুব বেশি তেল টেনে নেবে চিপসগুলো। সবগুলো চিপস ভাজা হয়ে গেছে। এবারে গরম যে কোনো সস বা এমনি এমনি খেয়ে নেওয়ার পালা। তৈরি আমার গরম গরম মুচমুচে পুদিনার চিপস। পুদিনার চিপসের এই রেসিপিটা ভালো লাগলে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বরাবরের মতো আবার অন্য কোনো নতুন রেসিপিতে সবার সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।